সেতুতে ফাটল ধরার জন্য দীর্ঘ দেড় বছর ধরে বন্ধ ছিল Gajoldoba যাওয়ার মাঝে করতোয়া সেতু। ফলে যাতায়াতের জন্য সমস্যায় পড়তে হয়েছিল স্থানীয় থেকে পর্যটকদের। অবশেষে ডাইভারশন রাস্তা তৈরি করে চালু করা হলো যান চলাচল। এই রাস্তা দিয়ে বাইক, টোটো, চার চাকা গাড়ি চললেও নিষেধাজ্ঞা রয়েছে তিন টনের অধিক ভারী যানবাহন চলাচলে। জানা গিয়েছে, শিলিগুড়ির দিক থেকে Gajoldoba ভোরের আলো পর্যটন হাবে যেতে এই ক্যানেল রোড দিয়ে যেতে হয়। এছাড়া প্রতিদিন বহু মানুষ এই রাস্তা দিয়ে শিলিগুড়ি, ফুলবাড়ি সহ পার্শ্ববর্তী এলাকায় যাতায়াত করেন। দু হাজার বাইশ সালের আঠেরোই ডিসেম্বর সাউডাঙ্গি এলাকায় রেলওয়ে ওভারব্রিজের কিছুটা দূরে শিলিগুড়ি এলাকায় করতোয়া নদীর উপর সেতুটি ফাটল দেখা দেয়। এই থেকেই প্রশাসনের তরফে যানবাহন চলাচল নিষিদ্ধ করা হয়। অবশেষে দীর্ঘ দেড় বছর পর হিম পাইপ দিয়ে ডাইভারশন রাস্তা তৈরি করে যান চলাচল শুরু করা হয়েছে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত করতোয়া সেতুটি ভেঙে পুনরায় তৈরি করার কাজ শুরু করেছে পূর্ত দপ্তর। এই রাস্তা দিয়ে যাতায়াতকারী গাড়ি চালক থেকে স্থানীয়রা জানান, দীর্ঘদিন সেতুটি বন্ধ থাকার ফলে আমাদের অনেক অসুবিধায় পড়তে হয়েছিল। আমবাড়ি হয়ে অনেকটা ঘুরপথে যেতে হতো। বিকল্প এই রাস্তাটি তৈরি হয় অনেকটাই সুবিধা হয়েছে।
আচ্ছা, আপনি লোকালই তো এখানকার?
হ্যাঁ, এইখানকারই লোকাল।
তো এই যে ব্রিজটা যে এতদিন বন্ধ ছিল, তো এ কতটা ঘুর পথে আপনাদের যেতে হতো এতদিন?
হ্যাঁ, আমাদের তো তো পাঁচ ছ কিলোমিটার ঘুরোর ঘুর দিয়ে যেতে হতো।
আচ্ছা,
এখন তো শর্টকাট হয়ে গেল।
রাস্তা খুলে গেছে?
হ্যাঁ, রাস্তা খুলে গেছে।
আচ্ছা, উম, অনেকটা রাস্তা ঘুরপথে যেতে হতো আগে।
হ্যাঁ,
কতদিন হলো এই এটা বন্ধ ছিল?
এইটা বন্ধ ছিল দু বছর।
কেন বন্ধ ছিল জানেন কিছু?
ওইটা তো কন্ট্রাক্টরে জানে আর পুরা।
মানে এই যে ব্রিজটা ভেঙে গেছিলো এরকম কিছু?
হ্যাঁ, দু বছর থেকে তো বন্ধ ছিল, বড় গাড়ি চলতে দেয়নি, মানুষ খালি চলছিল।
টোটো যা যাতায়াত করতে পারেনি।
না, এখন কন্ট্রাক্টর কাজ স্টার্ট কালীন বন্ধ ছিল।
এখন খুলছে, এখন কতটা সুবিধা হচ্ছে তাহলে?
এখন অনেক সুবিধা।
অনেক সুবিধা।
হুম।
কোথায় কোথায় যাওয়া যায় এই রাস্তা দিয়ে?
এই রাস্তা দিয়ে ফুলবাড়ি যাওয়া যায়, সাউডাঙ্গি যাওয়া যায়, শিলিগুড়ি যাওয়া যায়, এদিকে হাতিমুখ, গন্ডার মুখ, এদিকে জলপাইগুড়ি।
আপনার নাম?
আমার নাম দুলাল রয়।